আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু শীতের ভাইরাল কালেকশন নিয়ে চলে আসছি। পুরোটাতে ওভারকোটের কালেকশন পাবেন, ইউনিক ইউনিক কালেকশন পাবেন। তো সবাই ভিডিওর সাথে থাকবেন আর ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই কালেকশনটা দিয়ে আমি শুরু করতে সুইট লেদারের মধ্যে কিন্তু জাস্ট দেখেন, এটা কিন্তু একদম লং হবে, ঠিক আছে? এটা একদম লং হবে, সামনে কিন্তু বাটন পেয়ে যাচ্ছেন। একটা আমি একটু ডিটেলসে দেখিয়ে দিব। এটা হচ্ছে স্লিভসটা, ঠিক আছে? আর এটার হচ্ছে সাইজটা পেয়ে যাবেন তিনটা সাইজ, তাই না আঙ্কেল? 2XL, 3XL আর 4XL, ঠিক আছে? আর যদি সংখ্যায় বলি তাহলে 36 থেকে 42, 46, 36 থেকে 46 সাইজ পেয়ে যাবেন। এখন জাস্ট আমি কালারগুলি দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, আরেকটা পেয়ে যাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে? তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা অনলাইনে নিতে চান তারা হোয়াটসঅ্যাপ করে পুরো ডিটেলস শুনে আপনার হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিয়ে নেবেন। আর শপ অ্যাড্রেস দিয়ে দিব, যারা শপে এসে নিতে চান তারা কিন্তু শপে এসে নিতে পারবেন। এখানে কিন্তু পকেটও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখেন, দুই পাশে কিন্তু আপনারা দুইটা পকেটও পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর ব্ল্যাক কালার মধ্যে ছিল, একটা দেখাচ্ছি কফি কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখেন। আর আপনারা কিন্তু এখানে পাইকারি নিয়েও কিন্তু বিজনেস করতে পারবেন, তো কোনো সমস্যা নেই। যারা বিজনেস করতে চান তারা কিন্তু পাইকারিতেও নিয়ে নিতে পারবেন, আর যারা রিটেল নিতে চান নিয়ে নিতে পারবেন। আর লাস্ট আরেকটা কালার, সেটা হচ্ছে নেভি ব্লু কালার, খুবই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে 1700 টাকা করে। এখন হচ্ছে আরেকটা ওভারকোটের কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু একদম ইউনিক কালেকশন, জাস্ট দেখেন, ঠিক আছে? এটা দুইটা অপশন পাবেন, মানে এই যে টুপি থাকবে, টুপিটা কিন্তু আপনারা খুলেও ইউজ করতে পারবেন আর লাগিয়েও ইউজ করতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু 36 থেকে 46 সাইজ পেয়ে যাচ্ছে না? এটা কি হবে? আচ্ছা, 42 অবধি, মানে 36 থেকে 42 অবধি সাইজ পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু এই যে বাটন পাচ্ছেন, বাটনগুলো কিন্তু খুবই সুন্দর ফ্লাওয়ার, আর এটা কিন্তু খুবই গরম লাগবে আপনাদের, হ্যাঁ, কারণ ভেতরে হচ্ছে শেরফা ইউজ করা হয়েছে। আর বেল্টও পেয়ে যাচ্ছেন এটার সাথে। সো আমি একটা ডিটেলসে দেখাই দিলাম। আর আরেকটা কথা বলি, আপনারা যারা ঢাকার বাইরে নেবেন তাদের ডেলিভারি চার্জ হবে 150 টাকা, আর ঢাকার ভেতরে যারা নেবেন তাদের ডেলিভারি চার্জ হবে 80 টাকা। সো এখন কালেকশনগুলি দেখেন, জাস্ট কি সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে? এটা কিন্তু বাটনটা একটু ভিন্ন, সো যারা অনলাইনে নেবেন তারা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানেও শেরফা ইউজ করা হয়েছে, খুবই ইউনিক কালেকশন এবং খুবই কম প্রাইসে দিব। এটা হচ্ছে আরেকটা, এগুলো সবগুলোরই কিন্তু টুপি থাকবে। এখন আরও দুইটা কালার আছে, কালারগুলি দেখিয়ে দিই। এটা হচ্ছে আরেকটা কালার, আর লাস্টলি পেয়ে যাচ্ছেন হচ্ছে, ও আরেকটা আছে, সরি এটা লাস্ট না, এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে, আর এইটা হচ্ছে লাস্টলি পেয়ে যাচ্ছেন এই কালারটি, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 1600 টাকা। সো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে তামিম গার্মেন্টস, আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ করে নেবেন। আর একটা শপে যারা আসতে চান, এই যে চন্দ্রিমা মার্কেটের নিচতলায় চলে আসবেন, শপ নাম্বার হচ্ছে 10। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।